শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ বিশ সেপ্টেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, কিংবদন্তি গায়ক জুবিন গর্গের মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। একাংশের দাবি শুক্রবার নয়, বৃহস্পতিবার তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানেই মৃত্যু হয়। খবরটি গোপন রাখা হয়েছিল বলে অভিযোগ। অন্যদিকে জুবিনের স্ত্রীর দাবি, স্কুবা ডাইভিংয়ের সময় নয়, সাঁতার কাটার সময় খিঁচুনি উঠার তার পেটে জল ঢুকে যায়, এর ফলে প্রাণহানি ঘটেছে। এদিকে জুবিন গর্গের মৃত্যুর তদন্ত করবে রাজ্য সরকার। অবশেষে সরুসজাই স্টেডিয়ামে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এই তদন্তের আওতায় আনা হবে শ্যামকানু মহন্তকে, পাশাপাশি তদন্তের আওতায় আসবেন ম্যানেজার সিদ্ধান্ত শর্মাও। উল্লেখ্য, জুবিন গর্গের আকস্মিক মৃত্যুর পর সামাজিক মাধ্যমে শ্যামকানু মহন্তকে নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছিল। এমনকি রাজ্যের বিভিন্ন প্রান্তে তার বিরুদ্ধে এফআইআর দায়েরও হয়। পাশাপাশি জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মার নামও উঠে আসে। জানা গেছে, জলে সাঁতার কাটার সময় জুবিনের সঙ্গে উপস্থিত ছিলেন তার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা। দুর্ঘটনার সময় জুবিনের সঙ্গে থাকা প্রত্যেককে তদন্তের আওতায় আনা হবে। কংগ্রেস নেতা এবং লোকসভায় বিরোধী দল নেতা রাহুল গান্ধীর গুরুতর অভিযোগকে প্রথমে ভিত্তিহীন এবং ভুল বলে উড়িয়ে দিলেও পরের দিনই কার্যত তার দাবির একাধিক অংশ স্বীকার করে নিল নির্বাচন কমিশন। গতকাল প্রকাশিত এক বিশদ নোটে নির্বাচন কমিশন জানিয়েছে, কর্ণাটকের আলন্দ এবং মহারাষ্ট্রের রাজুরা বিধানসভা এলাকায় বিপুল সংখ্যক ভোটার মুছে ফেলা এবং ভুয়ো সংযোজনের আবেদন পাওয়া গেছিল। দুটি ক্ষেত্রেই সন্দেহজনক বিষয় সামনে আসায় এফআইআর দায়ের করা হয়েছে। এর আগের দিন বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠকে রাহুল অভিযোগ করেছিলেন, আলন্দে ছয় হাজার আঠারো ভোটারকে ভুয়োভাবে মুছে ফেলার চেষ্টা হয়েছে। তার দাবি, বহিরাজ্যের মোবাইল নম্বর ব্যবহার করে একটি বিশেষ সফটওয়্যারের সাহায্যে কংগ্রেসের শক্তিশালী বুথগুলো চিহ্নিত করে সিরিয়াল নাম্বার একে থাকা ভোটারদের নামেই মুছে ফেলার আবেদন করা হয়। তিনি আরও জানান, দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে এই ঘটনায় এফআইআর হলেও গত আঠারো মাসে কর্ণাটক সিআইডি আঠারোটি চিঠি পাঠিয়েও কমিশনের সহযোগিতা পায়নি। অবশেষে দীর্ঘদিনের অনিশ্চয়তা টানাপোড়েনের পর আর প্রতীক্ষার অবসান ঘটল পাথারকান্দির লোয়াইরপোয়া ব্লকের অন্তর্গত হাতিখিরা বেসরকারি চা বাগানে কর্মরত নিয়মিত শ্রমিকদের। ঘোষিত হল দুর্গাপূজার বোনাস। আসন্ন উৎসবের প্রাক মুহূর্তে বাগান কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে খুশির হাওয়া বইতে শুরু করেছে শ্রমিক মহলে। জানা গেছে, মোট চারটি বিভাগে ভাগ করে বোনাস প্রদান করা হবে, যা আগামী পাঁচ দিনের মধ্যেই শ্রমিকদের হাতে তুলে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। এতে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল, অনিশ্চয়তার মেঘ কাটিয়ে হাতিখিরা চা বাগানের প্রায় বারোশো শ্রমিকের মুখে হাসি ফুটল।
দূর্গাপূজার বোনাস ঘোষণার সিদ্ধান্ত নিল বাগান কর্তৃপক্ষ। প্রাপ্ত খবরে প্রকাশ, সাম্প্রতিক এক বৈঠকে হাতিকিরা চা বাগান কর্তৃপক্ষ এবং চারটি ডিভিশনের বাগান পঞ্চায়েত কর্মকর্তাদের মধ্যে দীর্ঘ আলোচনার পর এই বছরও বোনাস প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়। বাগান পঞ্চায়েত সভাপতি জয়চাঁদ গোয়ালা এবং সম্পাদক নিতাই তাঁতি জানান, শ্রমিকদের পরিশ্রমকে স্বীকৃতি জানিয়েই এই বোনাস কাঠামো নির্ধারণ করা হয়েছে। এবার শ্রমিকদের কাজের দিনের ভিত্তিতে চার ভাগে বোনাস প্রদান করা হবে। বছরে দুইশো একান্ন দিনের বেশি কাজ করা শ্রমিকরা পাবেন চোদ্দ শতাংশ বোনাস। দুইশো এক থেকে দুইশো পঞ্চাশ দিন কাজ করলে মিলবে বারো শতাংশ বোনাস। একশো একান্ন দিন থেকে দুইশো দিনের শ্রমিকরা পাবেন দশ শতাংশ বোনাস। জম্মু এবং কাশ্মীরের উধমপুরে সেনা জঙ্গি গুলির লড়াই চলছে। সন্ত্রাসবাদী সংগঠন জৈশে মোহাম্মদ এর অন্তত চারজন সদস্যকে কোণঠাসা করে ফেলা গিয়েছে বলে প্রাথমিকভাবে জানা যায়। যদিও প্রতিবেদন প্রকাশের সময় পর্যন্ত এই বিষয়ে সেনার তরফে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। জঙ্গিদের উপস্থিতির খবর পেয়ে গতকাল রাত থেকেই উধমপুর জেলায় অভিযানে নামে সেনা। সেনার হোয়াইট নাইট কোরের তরফে সমাজ মাধ্যমে একটি পোস্ট করে জানানো হয়, জঙ্গিদের সঙ্গে সংঘর্ষ চলছে। জানানো হয়, সেনার অভিযান চলছে ডোডা উধমপুর সীমানায়। জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে আহত হয়েছেন এক জওয়ান। জানা গেছে, উধমপুরের ডুডু বসন্তগড়ে জঙ্গিদের উপস্থিতির খবর পাওয়া যায়। তারপরেই অভিযানে নামে সেনার স্পেশাল অপারেশন গ্রুপ এবং পুলিশের যৌথ বাহিনী। উল্টো দিক থেকে জঙ্গিরা গুলি চালাতে শুরু করলে পাল্টা জবাব দেয় যৌথ বাহিনীও। প্রসঙ্গত, গত ছাব্বিশ জুন এই এলাকাতেই সেনার গুলিতে নিহত জৈশের শীর্ষস্থানীয় কমান্ডার হায়দর। তার আগে চার বছর ধরে ওই এলাকায় সক্রিয় ছিল হায়দর। আজ অর্থাৎ শনিবার সাত সকালে দিল্লির একাধিক স্কুলে বোমা বিস্ফোরণের হুমকি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং বোম ডিসপোজাল স্কোয়াড। এর মধ্যে কিছু স্কুল দক্ষিণ পশ্চিম দিল্লির নাজাফগড় এলাকায় রয়েছে, সেখানে পরীক্ষা চলছিল। জানা গেছে, নাজাফগড়ের একটি স্কুল থেকে প্রথম ফোন আসে দমকলের কাছে। এরপরই সেখানে পৌঁছায় পুলিশ, বোম ডিসপোজাল স্কোয়াড এবং দমকল। পড়ুয়া শিক্ষক শিক্ষিকা কর্মীদের স্কুলের বাইরে বের করে নিয়ে আসা হয়। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত সন্দেহজনক কিছু মিলেনি বলে জানা যায়, তবে আতঙ্ক ছড়িয়ে যায় স্কুল চত্বরে। রাজধানীর স্কুলগুলিতে বোমা বিস্ফোরণের হুমকি এই প্রথম নয়, সম্প্রতি একাধিকবার এমন ঘটনা ঘটেছে। এর আগে দিল্লির চল্লিশটি স্কুলে একসঙ্গে বোমাতঙ্ক ছড়ায়। পুলিশ পুরোদমে ধরপাকড় শুরু করলেও এখনও হুমকি বার্তা আসা বন্ধ হয়নি। এদিনের ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। সুপ্রিম কোর্টের নির্দেশের পর রীতিমতো আতঙ্ক তাড়া করছে দেশের চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষককে।
দেশের শীর্ষ আদালত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, চাকরি টিকিয়ে রাখতে অথবা পদোন্নতির জন্য দুই বছরের মধ্যে তাদের টিচার এলিজিবিলিটি টেস্ট অথবা টেটে উত্তীর্ণ হতেই হবে। শুধুমাত্র ছাড় পাবেন সেই শিক্ষকরা যাদের চাকরি জীবন বাকি রয়েছে পাঁচ বছর অথবা তারও কম সময়। গত এক সেপ্টেম্বর বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছিল। তারপর থেকেই দেশ জুড়ে কর্মরত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের মধ্যে ক্ষোভ এবং আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। School Teachers Federation of India বিষয়টি নিয়ে ইতিমধ্যেই আসরে নেমেছে। রাইট টু এডুকেশন আইনের তেইশ ধারা সংশোধন করার দাবি তুলেছে তারা। এই দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছে স্মারকলিপি জমা দিয়েছে তারা। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তাদের বুনিয়াদী শিক্ষা পর্ষদকে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন দাখিলের নির্দেশ দিয়েছেন। তামিলনাড়ু এবং কেরলও এ নিয়ে আইনি লড়াইয়ের পথে হাঁটছে বলে খবর। আগামী এক অক্টোবর থেকে আন্তর্জাতিক রুটে বিমান পরিষেবা পুরোদমে শুরু করছে এয়ার ইন্ডিয়া। আমদাবাদে ড্রিমলাইনার বিপর্যয়ের পর বেশ কিছু আন্তর্জাতিক উড়ান সাময়িকভাবে স্থগিত রেখেছিল এয়ার ইন্ডিয়া। এরপর যাত্রী সুরক্ষা এবং বিমান পরিচালনার মতো বিষয়গুলি নিয়ে অভ্যন্তরীণ পর্যালোচনা শুরু করে টাটা গোষ্ঠীর এই সংস্থাটি। এয়ার ইন্ডিয়ার সিইও ক্যাম্পবেল উইলসন জানিয়েছেন, গত কয়েক সপ্তাহে তাদের বেশ কিছু চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে, যার জন্য পরিষেবাতেও সমস্যা হয়েছে। কিন্তু পরিষেবায় ব্যাঘাত কমিয়ে আনা এবং অভ্যন্তরীণ ব্যবস্থা সাবলীল করে তোলার জন্য প্রতিনিয়ত কাজ করছে। ভবিষ্যতে যাত্রীরা আরও ভালো পরিষেবা পাবেন। এবার শেষ খবর, গাজা ভূখণ্ডের আরও ভিতরে প্রবেশ করেছে ইসরায়েলি বাহিনী। প্যালেস্টাইনপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূল করতে এবার গাজা শহরের ভিতরে স্থলপথেও অভিযান শুরু করেছে তারা। গাজা শহরের বাসিন্দাদের এলাকা ছেড়ে দক্ষিণের দিকে সরে যেতে বলেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, গাজায় আরও জোরালো অভিযান শুরু হয়েছে। বস্তুত গত কয়েক মাস ধরেই গাজাবাসীকে এলাকা ছেড়ে অন্যত্র সরে যাওয়ার জন্য বলে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। কিন্তু অনেকেই অভিযোগ তুলছেন, গাজার দক্ষিণ প্রান্তে ইতিমধ্যে প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে। তাছাড়া যুদ্ধবিধ্বস্ত গাজায় পরিবহনের জন্য খরচও অত্যাধিক। সেই কারণে অনেকেই চাইলেও গাজা শহর ছেড়ে বেরোতে পারছেন না। গত সোমবার রাত থেকে মঙ্গলবার ভোরের মধ্যে ইসরায়েলি হানায় গাজা শহরে সাঁইত্রিশ জন প্রাণ হারিয়েছেন। এছাড়া মধ্য গাজায় আরও চারজনের মৃত্যু হয়েছে। এই অবস্থায় মঙ্গলবার সকালে ইসরায়েল সরকারের আরবি ভাষার মুখপাত্র আবিচে আদ্রে সমাজ মাধ্যমে জানান, গাজায় অভিযান আরও প্রসারিত করছেন তারা। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।